মালদা জেলার মানিকচক থানার অন্তর্গত ধরমপুর গ্রাম শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এক ঐতিহ্যবাহী ও সংস্কৃতমনা জনপদ। আশেপাশে অবস্থান করছে আরও চারটি গ্রাম, যাদের নাম পৃথক হলেও সমাজ ও সংস্কৃতির মেলবন্ধনে তারা যেন এক বৃহৎ পরিবারে পরিণত হয়েছে। এই অঞ্চলের প্রধান বাসিন্দারা মূলত মৈথিলি ব্রাহ্মণ পরিবারভুক্ত হলেও বহু বছর ধরে এখানে কুমোর, কামার, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি প্রভৃতি পেশার সঙ্গে যুক্ত বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এবং ইসলাম ধর্মাবলম্বীরাও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সহাবস্থান করে আসছেন। এই গ্রামের জনজীবনে ধর্মীয় রীতিনীতি, পূজা অর্চনা এবং আচার অনুষ্ঠান একটি অঙ্গাঙ্গী অংশ, যা এখানকার সংস্কৃতিকে করেছে বৈচিত্র্যপূর্ণ ও সমৃদ্ধ। তবে ধরমপুর গ্রামের সর্বাপেক্ষায় প্রাচীন দুর্গাপুজো শতাধিক বছরের পুরনো। এখানকার জমিদার মহানন্দ ঝায়ের পারিবারিক পুজো হিসেবে এটি পরিচিত। এই পুজোর এক বিশেষ বৈশিষ্ট্য হলো, এখানে প্রতিমার রূপে দেবী পূজিত হন না, বরং একটি কলা গাছের মাথায় দেবী ভগবতীর মুখোশ অঙ্কন করে গঠন করা হয় এক বিশেষ আকারের প্রতিমা, যেটি তৈরি হয় সপ্তমীর দিন সকালে। এই রীতির পেছনে লুকিয়ে আছে এক অলৌকিক ঘটনা। লোকমুখে প্রচলিত কাহিনী অনুযায়ী বহু বছর আগে জমিদার পরিবারের এক কনিষ্ঠ কন্যা সন্ধ্যায় মায়ের মন্দিরে আরতি দিতে গিয়ে আর ফিরেই আসেননি। খোঁজাখুঁজির পর দেখা যায় মন্দিরে দেবীর মুখে সেই কন্যার পরিদেহ বস্ত্র। এই অলৌকিক ঘটনার পর থেকে প্রতিমা রূপে পুজোর প্রথা বন্ধ হয়ে যায়। মুখোশ রূপেই দেবী আরাধিত হন এখানে। এই পুজোর মূল উপজীব্যই হল নিষ্ঠা, আন্তরিকতা এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা।
যে কুমারী মেয়ে সম্বন্ধে যেটা জানি সেটা তো বললাম যে মায়ের কাছে সন্ধ্যা দিতে গিয়ে সেটার মুখে আঁচল দেখে, তারপর থেকে মায়ের প্রতিমাটা বন্ধ হয়ে যায়। তারপরে আমাদের কলা বউ পুজো হয়। হ্যাঁ, মায়ের যে পুজো হয় আমাদের, মানে মায়ের আড়ম্বর থেকে মায়ের নিষ্ঠাটা বেশি। নিষ্ঠাটা বেশি কেন? আমাদের সপ্তমীর দিন ঘর ভরার আগে খই ভাজা হয়। সেই খই ভাজা হয় কখন না ঘর মানে ভোরবেলাতে, কেনা খই লাগে না আমাদের নিজেদেরকে, মানে লোককে দিয়ে এখন করায়, নিজেদের তো ক্ষমতা নেই। তারপরে চিড়াকুটা হয়, কেনা চেরা লাগে না। হুম, তারপরে মায়ের যা ফল মিষ্টান্ন ইত্যাদি যেগুলো নিত্য পুজোর যেগুলো, সেগুলো সব দিয়ে আমরা মায়ের পুজো করি। তারপরে অষ্টমীর পুজো মহাআড়ম্বরে হয়, যাবতীয় যা জিনিস লাগে সেগুলো দিয়ে। নবমীর পুজো হয়, পাঁঠা বলি হয়। নবমীর রাত্রে মায়ের ভোগ হয়, অন্নভোগ হয়, মা অন্নপূর্ণার পুজো হয়।
আমি গল্প সেরকম জানি না, এদের মুখে ওই যে শোনা, ওই যে কুমারী মেয়ে একটা গেছিলো সন্ধ্যা দিতে, আর মানে তাকে আর পাওয়া যায়নি, এটুকুই ওদের কাছেই শোনা, এর বেশি আমি আর কিছু জানি না। তো হ্যাঁ, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এখানে কুমারী পুজো হয় দশমীর দিন।
আমরা শুনেছি যে দুর্গা পূজাটা চারশো বছরের বেশি আগে মূর্তি পূজা হতো। তারপরে একদিন সন্ধ্যাবেলা কোনো কুমারী মেয়ে সন্ধ্যা দিতে গিয়ে তারপরে আর পাওয়া যায় না, আঁচ কাপড়ের আঁচলটা দুর্গার মুখে, সেই থেকে পূজা মূর্তিটা হয় না। এখন কলা বউ পূজা হয়, কিন্তু পূজাটা দুর্গা পূজাই হয়।
ষষ্ঠীর দিন গ্রামের একটি প্রাচীন বেলগাছে দেবীর বোধন সম্পন্ন হয়। এরপর সপ্তমীতে কলাগাছের মাধ্যমে প্রতিমা নির্মাণ, অষ্টমী নবমীতে পাঠা বলি এবং এই পুজোর আরেকটি গুরুত্বপূর্ণ উপাচারই হলো এই বলি প্রথা। ঝা পরিবারের এক বংশধর যিনি প্রায় পঞ্চাশ বছর ধরে পুজোর দায়িত্ব নিয়েছেন। বিশেষভাবে উল্লেখযোগ্য এই পুজোর প্রায় সমস্ত বিধি বিধান যা পরিবারের মহিলারাই নিষ্ঠার সঙ্গে পালন করেন। তাদের হাতে প্রতিটি আচার যেন হয়ে ওঠে নিপুণ শিল্পকর্মের মতো। গ্রামের সর্বস্তরের মানুষ এই পুজোকে কেন্দ্র করে মিলিত হন এক আনন্দ মুখর পরিবেশে। শুধু ধর্মীয় নয়, সামাজিক সম্প্রীতির এক উজ্জ্বল নিদর্শন হয়ে ওঠে এই পুজো। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।